আলাইকুম, চলে এসেছি আমরা 2026-এর ছেলেদের কালেকশন নিয়ে।
ছেলেদের
6 মাস থেকে শুরু করে 3 বছর পর্যন্ত এই ড্রেস কালেকশনগুলো দেয়া যাবে হোলসেলে।
3 বছর। আর প্রাইস পড়বে 2500 টাকা।
আচ্ছা, হোলসেলে এবং রিটেলে নিতে পারবেন। ওনাদের হিউজ পরিমাণে কালেকশন চলে এসেছে। যারা বিজনেস করতে চান ঝটপট করে যোগাযোগ করবেন।
প্রাইস পড়বে 2300 টাকা।
প্রাইস হবে 2300 টাকা।
যেটা নেবেন এভরিথিং 2300 টাকা।
একদম ব্র্যান্ডের কালেকশন দেখাবো।
ভিতরে কাপড়টা একটু দেখেন, 6 মাসের সাইজ এটা, 1 বছরের, দেখছেন একদম মুলায়ম, মানে খুব সফট জিনিস।
এই যে দেখেন, এই যে দেখেন, মোলায়েম একদম, কোয়ালিটিটা দেখেন। এই যে দেখেন মিউ লেখা, ঠিক আছে?
আর এটা হলো ব্র্যান্ড, ঠিক আছে?
ওকে, ব্র্যান্ড এটা মিউ লেখা দেখতে পাচ্ছেন। হুডি আছে কিন্তু প্রত্যেকটার সাথে, হুডি আছে প্রত্যেকটার সাথে, ঠিক আছে?
হ্যাঁ, আপনার বাচ্চার জন্য বেস্ট প্রোডাক্ট, ঠিক আছে, ছোট বাচ্চার জন্য
বেস্ট কালেকশন। যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ কিছু নিতে চান বাচ্চাদের জন্য, ছেলে বাচ্চাদের জন্য, তারা এগুলো নিয়ে নিবেন।
এটা নিতে পারেন।
প্রাইস থাক, আচ্ছা ছেলেদের 2300 টাকা।
তা এই ড্রেসটা হলো 2300 টাকা ছেলেদের। এটা তিনটা কালার, 2300 টাকা। এবার দেখাচ্ছি স্মাইল, দেখেন হ্যাঁ স্মাইল, এই যে পিছন
আচ্ছা 2300 টাকা। স্মাইল দেখেন, স্মাইলটা, পিছনটা দেখেন, পিছনে এরকম ব্র্যান্ডিং করা আছে একদম। কিন্তু বড় বড় চায়না বড় বড় ব্র্যান্ডের শীতের পোশাকগুলো দেখাচ্ছি, এবার পকেটও আছে।
কালেকশন আসতেছে অনেক।
ওকে, দেখেন ছেলেদের কালেকশন আসছে, 4টা কালার, ঠিক আছে?
প্রাইস পড়বে 2300 টাকা। সাইজ হলো 6 মাস থেকে 3 বছর,
প্রাইস হচ্ছে 2300 টাকা। 6 মাস থেকে 3 বছরের আপনার হচ্ছে
3 বছর। দেখেন জিনিসটা কত সুন্দর।
ইসের জন্য পেয়ে যাবেন।
হ্যাঁ, এই
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেছেন? ওয়াও, এখানে লায়নের আপনার ফেস দেয়া আছে, ঠিক আছে?
আর এটা পিছনে কিন্তু একটা এডিশন আছে, এই যে এটা প্রত্যেকটা ডিজাইনের পিছনে Design থাকবে, ঠিক আছে, ইউনিকনেস।
এই যে দেখেন, ওকে, স্টে উইথ you. আচ্ছা, পকেটও আছে সাইডে, দেখেছেন?
হ্যাঁ, সুন্দর। আর এটা প্রাইস পড়বে 2300 টাকা।
জিনিসটা অনেক এক্সক্লুসিভ দেখতে।
এই আরেকটা কালার, 2300 টাকা।
এটার প্রাইস হবে 2300, তাই না?
এখানে যেটাই দেখাচ্ছি 2300 টাকা।
আচ্ছা, 2300 টাকা হবে যেটাই দেখাচ্ছি আমরা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এগুলো এক সেট করে মাল আসছে, অ্যাভেলেবেল হবে না।
আচ্ছা, এগুলো খুবই লিমিটেড প্রোডাক্ট এসছে, ঝটপট নিতে হবে, শেষ হয়ে যাওয়ার আগে, একদম ফুরিয়ে যাওয়ার আগেই নিতে হবে।
এই যে অরেঞ্জ কালার। তা এইবার আরেকটা ডিজাইন আপু, কালারটা একই হবে, শুধু হাতের একটা ডিজাইন চেঞ্জ হবে।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, বডিটা সেম থাকছে, হাতা এরকম আপনার হচ্ছে ডিফারেন্ট একটা ডিজাইন থাকছে।
হ্যাঁ,
ওকে, কালার আছে এটার, হ্যাঁ ব্রাউন কালার।
প্রিন্টটা
এই যে দেখেন, পিছনে একটা সুন্দর কার্টুন দেয়া আছে, ঠিক আছে?
এই যে পিছনে দেখেন এটা দেওয়া আছে।
বি, ওকে,
ব্র্যান্ডে তো যদি মনে করেন যে টপ টেনে কিনতে চান, টপ টেন কিনতে গেলে 3000 টাকা লাগে।
টপ 10-এ কিনতে গেলে 3000 টাকা লাগবে, ঠিকই বলেছেন। এই যে দেখেন, coffee colour, coffee coffee coffee, দেখেন খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স।
এই যে একটা, খুব সুন্দর।
আশা করছি ভালো লাগছে, ঝটপট করে নিয়ে নেবেন। শ্রুতি থেকে দেখাচ্ছি আমরা।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটার কালার একটাই, এটা হাতার ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট।
এই যে দেখেন, কালার একটাই, হাতার ডিজাইনটা দেখেন, ঠিক ব্যাক সাইডটা দেখেন।
কি দিচ্ছি, খুব সুন্দর একটা ড্রেস, 2300 টাকা।
প্রাইস থাকবে 2300 টাকা অনলি। এই যে দেখেন, হুডি সহ খুব সুন্দর। এটার হাতাটাও দেখেন, ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে?
ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি, এই যে কোম্পানির লোগো দেওয়া আছে।
ওকে, ব্র্যান্ডের লোগো দেয়া আছে।
কে ভাববেন যে এত ছোট মাল এত দাম কেন, কিন্তু আসলে এগুলো ব্র্যান্ডের চায়না জিনিস। আগে আসবেন, দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর কেনাকাটা করবেন, ঠিক আছে, তারপরে সমালোচনা করবেন।
তারপরে কেনাকাটা করবেন, আগে আগে নিতে হবে না আপনার, আপনি জাস্ট দেখেন কি দেখাচ্ছি আমরা। এই যে দেখেন, কালেকশন দেখে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন ভিডিও লাস্ট কালেকশন, ঠিক আছে?
এটা আমাদের ভিডিও লাস্ট প্রোডাক্ট,
প্রাইস থাকছে মাত্র 2300 টাকা।
2300 টাকা।
শ্রুতি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, level 3, shop হচ্ছে 90-91। আল্লাহ হাফেজ।